প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে ভগবান শিব আর মাতা পার্বতীর কথা শুনব। শ্রাবণ মাস, বাবা ভোলানাথ আর মাতা পার্বতী কৈলাস পর্বতে বসে পৃথিবীতে সকলকে দেখছে, কে শিবলিঙ্গে জল ঢালছে, কে কি করছে। কেউ শিবলিঙ্গে দুধ ঢালছে, কেউ বহু দূর থেকে গঙ্গার জল এনে ঢালছে, কেউ এক ফোঁটা জল ঢালছে। সবাইকে এইসব করতে দেখে মাতা পার্বতী ভগবান ভোলানাথকে বলছে, এসব কি প্রভু? এক একজন এক একটা জিনিস অর্পিত করছে, এতে কার কি ফল হবে, কি পূর্ণ সঞ্চয় হবে? যে শ্রাবণ মাসে জল ঢালে তার স্বর্গপ্রাপ্তি হয়। তখন মাতা পার্বতী বলছে, ভগবান এটা হয়? তাহলে তো লাখ কোটি লোক শ্রাবণ মাসে জল অর্পিত করছে, তাহলে সবাই স্বর্গপ্রাপ্তি করবে। তখন বাবা ভোলানাথ বলছে, স্নান করানোর থেকে মন থেকে ভক্তি করে যে স্নান করায়, যে জল ঢালে, সেই একমাত্র স্বর্গে স্থান পায়। মাতা পার্বতী বলছে, হে প্রভু, কিভাবে জানবেন কে মন থেকে স্নান করায়? এই মন ভক্তি দিয়ে স্নান করানো কি? তাই আমি তোমায় পৃথিবীতে নিয়ে যাচ্ছি, চলো। তখন ভোলানাথ শিব নিজেকে এক কুষ্ঠ রোগী বানিয়ে নিয়েছে। মাতা পার্বতী এক সুন্দর সাধারণ স্ত্রীর রূপ নিয়ে এক শিব মন্দিরের বাইরে বসে আছে, আর ওইখান থেকে যে যে যাচ্ছে তাকেই বলছে, আমার পতি এক কুষ্ঠরোগী, আমি পিঠে চাপিয়ে এখানে নিয়ে এসেছি। শুনেছি এই শিব মন্দিরের অনেক মাহাত্ম্য আছে। আমার পতি বুড়ো, আমি যদি এক ঘটি গঙ্গার জল বাবা ভোলানাথকে ঢালি তাহলে সুস্থ হয়ে যাবে আমার মনে হচ্ছে। আমাকে একটু সাহায্য করো, আমরা 2 দিন ধরে কিছুই খাইনি, আমি যে বড়ই ক্ষুধার্ত, বড়ই ক্লান্ত। আর সুন্দর স্ত্রীকে দেখে বলছে, তুমি এত সুন্দরী, এই বুড়োর সাথে আছো কেন? চলো আমার সাথে চলো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কেউ একটু সাহায্য করেনি বুড়ো বুড়ির। কিছু সময় পর এক গরিব মজদুর আসলো আর মাতা পার্বতীকে বলছে, মাতা আপনার কি কাজ বলুন, আপনি এভাবে কেন বসে আছেন? তখন মাতা পার্বতী সব বলল মজদুরকে। তখন মজদুর বলছে, আমার মা 4টি রুটি দিয়েছে খাওয়ার জন্য, আগে তুমি এটা খেয়ে নাও, তোমার খিদে মিটবে, তারপরে আমি তোমাদেরকে নিয়ে যাব কাঁধে করে। কলিযুগে এমন স্ত্রী আছে যে এক কুষ্ঠরোগী স্বামীর সেবা করছে। আমি আপনাকে প্রণাম করছি মাতা।
আমি আপনার স্বামীকে কাঁধের উপর নিয়ে ভোলানাথের দর্শন করাবো আর ওনাকে নিয়ে ভোলানাথকে জল ঢালাবো। তখন ওই কুষ্ঠরোগী আসলে সে বাবা ভোলানাথ ছিল, তাকে কাঁধে উঠিয়ে ভগবান শিবের দর্শন করালো, ভগবান শিবকে জল ঢালালো। তখন ভগবান শিব মাতা পার্বতীকে বলছে, দেখো এই মজদুর গরিব তন থেকে মন থেকে স্নান করালো আমাকে। এত লাখ কোটি মানুষের মধ্যে এই গরিব মজদুর স্বর্গপ্রাপ্তি করবে। এই জন্যই তো বলে যে মন ময়লা করে তন মানে উপরে চাকচিক্য বিলাসিতার ভাব দেখিয়ে কোনো লাভ নেই। মন শুদ্ধ ভক্তি দিয়ে যে শিবের মাথায় জল ঢালে তবেই সে স্বর্গপ্রাপ্তি করে। এটাই তোমায় আজকে দেখালাম প্রিয়ে, এবার তুমি দেখলে তো। তবে বন্ধুরা, কেমন লাগলো ভক্তির কথা? কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।